সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ছয় হাতিয়া থেকে সমন্বয়ক হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টি থেকে এবং তার বাবা বাংলাদেশ সুপ্রিম পার্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা দুজনেই মনোনয়নপত্র জমা দিয়েছেন। তো সেখানে তারা যে সম্পদের হলফনামা দিয়েছেন, হলফনামায় হান্নান মাসুদের বাবা যে পরিমাণ সম্পদ দেখিয়েছেন তার চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি সম্পদ দেখিয়েছেন হান্নান মাসুদ। তো এটি নিয়ে আলোচনা হচ্ছে, যেটি দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো চলুন দেখি আমরা সেখানে বিস্তারিত কি লিখেছে। বাবার চেয়ে পাঁচ গুণ বেশি সম্পদ ছেলে হান্নান মাসুদের, শিরোনামে খবরটি বলছে, জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও তার বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক একই আসন থেকে প্রার্থী হয়েছেন। দুজনেই পৃথক দল থেকে নির্বাচনে নোয়াখালী ছয় আসনে প্রার্থী হিসেবে অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন। তাদের দুজনের হলফনামা পর্যালোচনায় দেখা গেছে, বাবার চেয়েও প্রায় পাঁচ গুণ বেশি সম্পদ রয়েছে ছেলে হান্নান মাসুদের। হলফনামার তথ্য অনুযায়ী সবশেষ জমা দেওয়া আয়কর রিটার্নে আব্দুল হান্নান মাসুদের বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক মোট বিশ লাখ তিরানব্বই হাজার ছয়শো একান্ন টাকার সম্পদের কথা উল্লেখ করেছেন, যেখানে আব্দুল হান্নান মাসুদ আটানব্বই লাখ উনচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকার মোট সম্পত্তির হিসাব দাখিল করেছেন। হলফনামায় ছাব্বিশ বছর বয়সী আব্দুল হান্নান মাসুদ নিজেকে ডিজিল্যান্ড গ্লোবালের স্বত্বাধিকারী হিসেবে উল্লেখ করেছেন। তার কাছে নগদ পঁয়ত্রিশ লাখ তিরাশি হাজার চারশো পঁচাত্তর টাকা, ব্যাংকে দুই হাজার পঞ্চান্ন টাকা, এক লাখ টাকার ইলেকট্রনিক্স সামগ্রী এবং এক লাখ টাকার আসবাবপত্র রয়েছে বলে উল্লেখ করেন, যেগুলোর অর্জনকালীন মূল্য ছেচল্লিশ লাখ পঁচাশি হাজার পাঁচশো তিরিশ টাকা হলেও বর্তমান মূল্য ছিয়াত্তর লাখ পঁচাশি হাজার পাঁচশো তিরিশ টাকা বলে উল্লেখ করেছেন। সবশেষ জমা দেওয়া আয়কর রিটার্নে আটানব্বই লাখ উনচল্লিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকার মোট সম্পদের হিসাব দাখিল করেছেন। আব্দুল হান্নান মাসুদের বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেকের হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী পেশায় তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তার কাছে নগদ এক লাখ সত্তর হাজার টাকা ও ব্যাংকে এক লাখ তিরানব্বই হাজার ছয়শো একান্ন টাকা রয়েছে। এছাড়া পঁচিশ হাজার টাকার ইলেকট্রনিক সামগ্রী ও পঁচাত্তর হাজার টাকার আসবাবপত্রের ও মালিক তিনি।
হলফনামায় তিনি কৃষি ও অকৃষি খাতে মোট একশো আটষট্টি শতাংশ জমির মালিক বলে উল্লেখ করেছেন। হলফনামায় তথ্যের বিষয়ে আব্দুল হান্নান মাসুদের বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক গণমাধ্যমকে বলেন, আমার মোট সম্পত্তির বিবরণ উল্লেখ করেছি, এ বিষয়ে আর কিছু বলতে চাই না। আর হান্নান মাসুদ হলফনামা ও আয়ের তথ্য সম্পর্কে জানতে চাইলে তিনি সাংবাদিককে বলেন, আমি ছাত্র অবস্থায় টিউশনি করে ভালো পরিমাণ টাকা আয় করেছি, পাশাপাশি ব্যবসা থেকেও কিছু আয় করেছি। আবার আমার বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানে গত এক বছরে অনেক গিফট পেয়েছি। আমি আমার হলফনামায় যে মোট আয়ের কথা উল্লেখ করেছি সেটি সত্য, হলফনামায় কিছুই লুকাইনি। উল্লেখ্য, জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে থাকা হান্নান মাসুদ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন ঘটনায় আলোচনায় আসেন। বর্তমানে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন তিনি। তো সবশেষ তিনি সাংবাদিককে যে কথাটি বলেছেন যে তিনি বলেছেন, আমি যেখানে আমি এখানে যেটা উল্লেখ করেছি আসলেই আমি এই টাকার মালিক এবং এখানে আমি কোনো লুকোচুরি করিনি। তো হয়তো যারা সমালোচনা করবেন তারা হয়তো বলবেন যে তিনি এত অল্প বয়সে কিভাবে এই বিপুল পরিমাণ অর্থের মালিক হয়েছেন। তো এটি হান্নান মাসুদই সবচাইতে ভালো জানে কিভাবে তিনি মালিক হয়েছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।